যে ব্যক্তি বিড়াল লালন পালন করবে তার একাকিত্ব দূর হয়ে যাবে, কারণ বিড়াল এমন একটা প্রাণী যে মানুষের সাথে খেলাধুলা করে। সুবহানাল্লাহ। বিড়ালের আরেকটা উপকার হলো কি, বর্তমান বিজ্ঞান সেটা বের করেছে যে বাচ্চা, যে সমস্ত বাচ্চারা অসুস্থ আছে, প্রতিবন্ধী বাচ্চা আছে, তাদের সামনে যদি বিড়াল রাখা হয় তাহলে আস্তে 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 এই বিড়ালের সাথে তারা খেলতে খেলতে সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটা উপকারী হলো বিড়ালের, যাদের হার্টের রোগী আছে, যারা বিভিন্ন ব্যথা অনুভব করে শরীরে, বিড়াল যে করে লালন পালন করে তাদের এই রোগগুলো সাধারণত হয় না। আরেকটা বিশেষ উপকার হলো যে করে বিড়াল লালন পালন করা হয়, বাচ্চাদের যে চামড়ার যে রোগগুলো আছে সেই রোগগুলো, ত্বকের যে রোগগুলো হয়, চুলকানি বা বিভিন্ন রোগগুলো হয়, সেই রোগগুলো তাদের আর হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বিড়াল লালন পালন করা তৌফিক দান করুক, আমিন। আমাদের কাছে প্রায় আসে যে হুজুর বিড়াল বেচাকেনা করা জায়েজ আছে কিনা, এবং স্বপ্নে যদি কেউ বিড়াল দেখে তাহলে আসলে কি হবে? বুঝতে পেরেছেন আমার কথা? আমরা এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ এখন স্পষ্ট আলোচনা করব। বিড়াল বেচাকেনা করা জায়েজ আছে কিনা এই বিষয়ে অনেক উলামায়ে কেরামের মাঝে মত পার্থক্য আছে। তবে সর্বসম্মতিক্রমে যে কথাটা বলবো সেটা হলো জায়েজ আছে। অনেকে এটাকে মাকরুহ বলেছেন, কিন্তু বেচাকেনা করা কি আছে, জায়েজ আছে। এখন কথা হলো হুজুর আমরা যদি স্বপ্নে বিড়াল দেখি তাহলে কি হবে? আসলে স্বপ্নের ব্যাপারে আমি এর আগেও বলেছিলাম, স্বপ্ন হলো তিন প্রকার। স্বপ্ন কত প্রকার? একটা স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয়, আরেকটা স্বপ্ন হয় যেটা শয়তানের পক্ষ থেকে, রুইয়া শয়তান যেটাকে বলা হয়। আরেকটা স্বপ্ন বলা হয় মানুষ যেটা চিন্তা করে সেটাই রাত্রে দেখে, এটাকে বলা হয় আদগাস ও আহলাম। তো স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয় সেটা তো অবশ্যই সত্য হয়, আর যেটা শয়তানের পক্ষ থেকে হয় এর থেকে আল্লাহর কাছে পানা চেতে হবে। আর যেটা মানুষ চিন্তা করে সেটা দেখতেই পারে, তার থেকেও যদি ভালো হয় তাহলে তো ভালো, আর যদি খারাপ হয় তাহলে আল্লাহর কাছে কি চেতে হবে? পানা চেতে হবে। কেহ যদি স্বপ্নে বিড়াল দেখে, আল্লামা ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা বলেন যে কেহ যদি স্বপ্নে বিড়াল দেখে এর অর্থ হলো তার অধীনস্থে যারা আছে তারা তার কোনো ক্ষতি করবে না। কেহ যদি স্বপ্নে দেখে যে বিড়াল কোনো জিনিসকে চাটতেছে, তাহলে মনে করবে যেই জিনিসকে চাটতেছে সেই জিনিসটা চুরি হওয়ার আলামত। কখনো যদি সে স্বপ্নে দেখে যে বিড়াল কোনো একটা জিনিসের মধ্যে কি দিয়েছে, আঁচড় দিয়েছে, তাহলে মনে করতে হবে যে সে যে স্বপ্নে দেখেছে সে নিশ্চয়ই কোনো আমানতের খেয়ানত করবে। কখনো যদি কেহ স্বপ্নে দেখে বিড়াল মেও মেও করতেছে, বিড়াল আওয়াজ করতেছে, ডাকতেছে, তাহলে মনে করতে হবে অসুস্থতার আলামত। তাহলে কি মনে করতে হবে? অসুস্থতার আলামত। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে খুব চমৎকার একটা ঘটনা বর্ণনা করেছেন। এক মহিলা হযরত ইবনে সিরিনের কাছে এসে বললেন, ইবনে সিরিন, আমার স্বামী স্বপ্নে দেখেছে এক বিড়াল আমার স্বামীর পেটে আক্রমণ করে আমার স্বামীর পেট থেকে গোশত নিয়ে গেছে। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার স্বামীর তিনশত ষোলো দেরাম চুরি হয়ে যাবে।
যে রাত্রে ঘটনা দেখেছে এরপরের দিন ঠিকই চুরি হয়েছে, এবং গণে দেখে তিনশত ষোলো দেরামই কি হয়েছে, চুরি হয়েছে। মহিলা এসে প্রশ্ন করলেন, ইবনে সিরিন আশ্চর্য হয়ে গেলাম, আপনার কাছে গতকাল স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলাম, আপনি তখন বললেন দেখবেন আপনার স্বামীর তিনশত ষোলো দেরহাম চুরি হয়ে যাবে। আমি যখন বাড়িতে গেলাম, গিয়ে পরের দিন ঘুমাইলাম, ঠিকই এই কাজটা হলো, গুনে দেখলাম তিনশত ষোলো দেরহামই চুরি হয়ে গেল। এর মূল রহস্যটা কি আমি জানতে চাই। আল্লামা ইবনে সিরিন বলেন, শোনো, বিড়ালের আরবি হলো সিন নুরুন, অর্থাৎ সিন নুন ওয়াও রা, চারটা অক্ষর। কয়টা অক্ষর? চারটা অক্ষর। এই চারটা অক্ষরের প্রত্যেকটা সংখ্যার একটা গণিত সংখ্যা আছে, যেটা যারা মাদ্রাসায় পড়েছেন আপনারা জানেন, প্রত্যেকটা সংখ্যার একটা কি আছে, গণিত সংখ্যা আছে। ওই সংখ্যাগুলো হিসাব করলে দেখা যাবে তিন শতক কত হয়?